চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রতিটি সফল জীবনের ভিত্তি হলো শৃঙ্খলা ও নৈতিকতা। আপনার সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের Nursery থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রতিটি ধাপে আমরা নৈতিক শিক্ষা এবং ব্যক্তিগত শৃঙ্খলার উপর বিশেষ গুরুত্ব দিই। অভিজ্ঞ ও নিবেদিত শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে আপনার সন্তান পাচ্ছে মানসম্পন্ন পাঠদান। সহজ ও কার্যকরী পদ্ধতিতে কঠিন বিষয়ও হয়ে ওঠে আনন্দদায়ক। আধুনিক কারিকুলাম ও ব্যক্তিগত পরিচর্যার মাধ্যমে আমরা নিশ্চিত করি শ্রেষ্ঠ ফলাফল এবং উজ্জ্বল ভবিষ্যৎ। উন্নত ক্লাসরুম এবং অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে আমরা তৈরি করছি ভবিষ্যতের উপযোগী শিক্ষাঙ্গন। কেবল পুঁথিগত বিদ্যায় নয়, খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা ও প্রকৃতি থেকে শেখার সুযোগও এখানে বিদ্যমান। আবেদনের শেষ তারিখ এবং ভর্তির তারিখ, এর আগে আপনার আসনটি নিশ্চিত করুন। আপনার সন্তানকে সেরা শিক্ষা দিয়ে সাফল্যের পথে এগিয়ে দিতে আবাবিল একাডেমিতে আজই যোগাযোগ করুন। ঠিকানা বানিয়ারচালা, মেম্বারবাড়ি বাস স্ট্যান্ড, গাজীপুর সদর, গাজীপুর। এবং বিস্তারিত জানতে কল করুন।